আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি যেগুলো রান্নাবান্না করব, আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না। কালকে মুরগির মাংসের তরকারিটা আছে, ওইটাই গরম করে নিচ্ছি। আর মসুরের ডাউল রান্না করব। মসুরের ডাউলটা রান্না করার জন্য আমি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন ইয়েটা আমি সিদ্ধ করে নিব। মসুরের ডাউলটা ঢাকনা দিয়ে দিব। মসুরের ডাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। টেস্ট অনুযায়ী যতটুকু লবণ লাগবে ওই অনুযায়ী লবণ দিয়ে এখন ডাল ঘুটনি দিয়ে ডালটা আমি ভালো করে ঘুটে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে আমার ডালটা ভালো করে ঘুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব ডালের মধ্যে। পানি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দিব। দুইটা বলক উঠলেই তারপরে ডাল ফোড়ন দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে ফোড়ন দিব। সঙ্গে হচ্ছে গা পাঁচফোড়নও থাকবে। ডালে ফোড়ন দিব, সেই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর দুটা তেজপাতা দিয়েছি, নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে ডাল সোমবারা আর সামান্য কয়েকটা জিরা দিব। ডালে এদিকে বলক উঠলেই তারপরে এগুলো দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে পাঁচফোড়ন দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন ডাউলের মধ্যে এগুলো দিয়ে দিব। ডালেও অলরেডি বলক চলে আসছে। ওগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে এখন ডাউলটা রান্না করে নিব। ডাউল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। ডাউল রান্না করার শেষে এখন আমি রাইস কুকারে ভাত তুলে দিচ্ছি। রাইস কুকারে ভাত তুলে দিয়ে বাচ্চা কাচ্চা গোসল করিয়ে দিয়ে এদিকে ভাত রান্না হয়ে গেলে বাচ্চা কাচ্চা খাওয়াই দিব, সেজন্য আগে ভাত তুলে দিলাম। এদিকে ছেলেকে আগে গোসল করিয়ে দিয়েছি, ছেলে টিভি দেখতেছে। আর এদিকে মেয়েকে করিয়ে দেবো এখন গোসল। দুজনকে একসাথে গোসল করিয়ে দিলে দুজন মারামারি করে, সেই জন্য একজন করে গোসল করিয়ে দিই। আমার ছেলে তো প্রচুর দুষ্টু। এদিকে দুই ভাই বোনকে গোসল করিয়ে দেওয়ার পরেই আমার শ্বশুর নামাজ পড়তে বসে গিয়েছে। আমার শ্বশুরও হচ্ছে গোসল করে নিয়েছে, আমার শ্বশুর নামাজ পড়তেছে। এদিকে এখন আমি গোসল করে নিব। আমার শ্বশুর নামাজ পড়ে নিক, তারপরে খেতে দিব। আমার শ্বশুর নামাজ পড়া শেষ হয়ে গেছে, এখন আমার শ্বশুরকে খেতে দিব। কালকে মুরগির মাংসের তরকারি, কালো জিরা ভর্তা ছিল, আর একটু সামান্য আমি ডাউল রান্না করেছি, মসুরের ডাউল। এটা দিয়ে এখন আমার শ্বশুরকে খেতে দিব। ছাবিহার দাদু খেতে বসে গিয়েছে নামাজ পড়া শেষ করে। ছাবিহার দাদুও খাবার খেয়ে নিচ্ছে। আমার শ্বশুর কিন্তু বেশি একটা ভাত খেতে পারে না, একদম ছোট মানুষের মতো খাবার খায়, একদম ছাবিহাদের মতো। অল্পই সামান্য ভাত নিয়েছি, এগুলোই অল্প অল্প করে খাবে, বেশি একটা ভাত খেতে পারে না। তার জন্য দোয়া করবেন। সে অনেক মুরব্বী মানুষ, অনেক বয়স আমার শ্বশুরের।
এদিকে আমার শ্বশুর খাবার খাচ্ছে, দেখি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে গেছে। তারপরে জানালা দিয়ে তাকিয়ে দেখতেছি বৃষ্টি থেমে গিয়েছে। তারপরে ছেলেকে ঘুম আসিয়ে দিয়েছি, ছেলে হচ্ছে খাবার খেয়ে নিয়েছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে মেয়েকে আমি প্রাইভেটে দিয়ে আসবো, না হলে ছেলেকে নিয়ে গেলে ছেলে সিঁড়িতে নামতে চায়, আবার নামতে চায় না, আবার কোলে নিতে হয়, এরকম এক অবস্থা। সেই জন্য ছেলেকে রেখেই যাই। মেয়েকে এখন প্রাইভেটে দিয়ে আসবো। মেয়ে 3টার পরের থেকে মেয়ের প্রাইভেট শুরু হয়ে যায়। মেয়েকে প্রাইভেটে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয় মেয়েকে, ও একা একা আসতে পারে না। রাতে মেয়ে পড়াশোনা করতেছে, বাসায় এসে হোমওয়ার্ক করতেছে। রাতে মেয়ে হচ্ছে সন্ধ্যা লাগলে বই নিয়ে বসে পড়ে। ওর যত প্রাইভেটের হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক থাকে, ওইগুলো কমপ্লিট করে নেয় একা একা। না বলার আগে যে আম্মু পড়তে বসে, এটুকু আমার বলতেই হয় না, ও আগেই পড়তে বসে যায়। এরকম আমার মেয়ে পড়ার প্রতি অনেক আকর্ষণ। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।